বন্ধুরা, এই কলার মোচাটা আমি কাটবো। এই কলার মোচার একটা ভিডিও করব, কলার মোচা দিয়ে একটা রেসিপি বানাবো, তোমরা দেখতে থাকো। মোচাটা কেটে নিই। দেখুন বন্ধুরা, আমি মোচাগুলোকে ছাড়িয়ে নিয়েছি, মোচার খোসা ফেলে দেবো। এবার এই মোচার ফুলগুলোর ভিতরে একটা কাঠি থাকে আর নিম্নাংশে একটা পটকার মতো অংশ থাকে, ওটা ছাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, এই যে মোচার এইটার ভিতরে দেখো একটা কাঠি আছে, এই যে কাঠির মতো দেখতে পেয়েছো? এই কাঠিটা আমি ফেলে দেবো। আর এই দেখো এইখানে একটা সাদা পটকার মতো থাকে, এটাও ফেলে দেবো। এরকম করে করে সব মোচা কাটা আমি একে একে ছাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, আমি মোচাগুলোকে ছাড়িয়ে নিলাম। এই দেখো কাঠি নেই, পটকা নেই। এইভাবে তোমরাও সবাই ছাড়িয়ে নেবে। আর এই কচিটা আমি কুচিয়ে দেব। এইভাবে মোচা কাটছি। দেখো বন্ধুরা, মোচাটা কেটে আমি জলের মধ্যে হলুদ দিলাম। এবার হলুদে মাখিয়ে ভিজিয়ে রেখে দেবো, তাহলে মোচার কষটা কেটে যায়। দেখো বন্ধুরা, আমি কড়াইয়ে গরম জল দিয়ে মোচাটাকে এবার সেদ্ধ করে নেব। লবণ দিলাম বন্ধুরা। এবার আমি সেদ্ধ করে নেব মোচাটাকে। মোচাটা ততক্ষণ সেদ্ধ হোক, তোমরা সঙ্গে থাকো। আমি ঢাকা দিয়ে দিলাম, মোচাটা সেদ্ধ হোক। দেখো বন্ধুরা, আমার মোচাটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে জল ঝরিয়ে নেব। বন্ধুরা, আমি এবার মোচাটাকে চটকে নিচ্ছি, ঠান্ডা করে নিয়েছি, দিয়ে চটকে নিচ্ছি মোচাটা, চটকে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। বন্ধুরা, কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম। বন্ধুরা, আমার তেল গরম হয়ে গেছে। আমি এবার এই বড়িগুলো দেবো, বড়িগুলো ভেজে নেব।
বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নেবো বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার বড়িগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিলাম। এবার এই কড়াই তেলের মধ্যেই আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে দিয়ে দিলাম বন্ধুরা ফোড়নে। জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আমার ভাজা হয়ে গেছে। আমি এবার আলুগুলো ভেজে নেব। টমেটোটাও দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম বন্ধুরা। আমি এবার আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আমি এবার লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। আস্তে আস্তে আস্তে, দরজা বন্ধ করে দাও। টমেটোগুলো এবার গলিয়ে দিলাম খুন্তিতে করে একটু। দেখো বন্ধুরা, আমার আলু টমেটো ভাজা হয়ে গেছে।
আমি এবার এর মধ্যে আদা জিরে বাটা দিয়ে দেব। আদা জিরে বাটা দিয়ে আলুর সঙ্গে কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে। এবার মোচাগুলোকে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, সেদ্ধ করা মোচাগুলোকে আমি চটকে রেখেছিলাম, দিয়ে মোচা কটাকে দিয়ে দিলাম। এবার মোচার সঙ্গে মশলার সঙ্গে আলু টমেটো সব ফোড়নের সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এটা একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি বন্ধুরা। মোচাগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব। মোচাগুলো কষতে থাকুক।
বন্ধুরা, আমি আরেকটু তেল দেব। আমি একটু মিষ্টি দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। এবার এর মধ্যে বড়িগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, বড়ি আর নারকেল কোড়া দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার কষানো হয়ে গিয়েছে। এবার আমি আলু সেদ্ধ হওয়ার মতো পরিমাণ মতো জল দেব। আর একটু লবণ লাগবে বন্ধুরা।
একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ঢাকা চাপা দিয়ে দেবো, আলুটা সেদ্ধ হোক, ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকো। বন্ধুরা, আমি নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিলাম। আর একটু ঘি দিয়ে দিলাম বন্ধুরা। বড়িগুলো একটু ভেঙে দিলাম। দেখো বন্ধুরা, আমার মোচার তরকারি রেডি হয়ে গেল। কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এবার আমি নামিয়ে নেব বন্ধুরা, দিয়ে একটা সার্ভ করে নিই। দেখো বন্ধুরা, দেখো আমার mochar ghonto রেডি হয়ে গেছে।